Military reality. It was supporting, মানে সাংঘাতিক মুক্তিযুদ্ধের পক্ষে লেখা হচ্ছে, ইয়ে হচ্ছে, part of the war effort, that's not. এখনও আমরা যেটা লক্ষ্য করেছি, কনফ্লিক্ট রিপোর্টিং বলতে গেলে যেটা, সেখানে অনেক ঘাটতি আছে, সমস্যা আছে। কিন্তু ব্রডলি স্পিকিং এখানে কিন্তু যেটা সেভেন্টি ওয়ানেও হয়েছে, এই যে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, অপারেশন জ্যাকপট, যে biggest naval commando operation in the history of human warfare, চোদ্দই অগাস্ট চারটে বন্দরে সাতান্নটা জাহাজ ডুবানো হলো এই নেভাল কমান্ডোদের পাঠিয়ে। এই দেবদুলালের মানে প্রোগ্রামের মাঝখানে একটা গান বাজবে, সেই গানটা শুনে মুক্তিযোদ্ধারা বুঝবে এই অপারেশন হবে কি হবে না।
সিগন্যাল।
হ্যাঁ, signal. This was so it's all part of the war effort. This is nothing independent. This is no independent journalism, it's part of the war effort. এই জায়গাতে একটাই প্রশ্ন আজকে আসছে এখনো, যে সেভেন্টি ওয়ানেও যেমন বাঙালিদের কাছে, পূর্ব পাকিস্তানের লোকের কাছে ইন্ডিয়ান মিডিয়া একমাত্র ভরসার জায়গা ছিল, যা শুনবে, কেন ওইখানে সেন্সারশিপ, পাকিস্তানি ডান ইট। আজকেও কিন্তু ওই জায়গাটা, আর আজকে আরো সুবিধা হচ্ছে কি, অনামিত্রর লেখা আগে আনন্দবাজার ওখানে পাওয়া যাবে না, কিন্তু আজকে তো অনলাইনে গেলে পাওয়া যাচ্ছে। আজকেও কিন্তু বাংলাদেশের লোক তাকিয়ে থাকে এপারের রিপোর্টিং এর ওপর। এটা কিন্তু প্রদেশ it is established যে কি বাইরে আসতে, এবং এও তো ওনারা ফোন পায়, আমিও পাচ্ছি, আমরা সবসময় পাচ্ছি যে দাদা আপনার এটা বেরিয়েছে, দারুণ লিখছেন, কামায় লিখছেন, অমুক তমুক। Because in seventy one, this is the similarity, in seventy one, and this is an unfortunate similarity, কেন যে একাত্তরে ওখানে পাকিস্তানের রাজত্ব ছিল, সেই সময় যে সেন্সারশিপ, ক্রাশিং অফ ডেমোক্রেসি, তারা বাধ্য হয়েছিল ইন্ডিয়ান মিডিয়া, বিশেষ করে কলকাতা মিডিয়ার উপর ডিপেন্ড করতে। আজকেও কিন্তু ঘটনাটা ঘুরে ফিরে সেই জায়গাতেই চলে এসছে। কেন? Western media, well, they are not interested. Bangladesh, Gaza টাজা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই Ukraine is much more important, Bangladesh, the hell, what's going on? আর এই জন্য আজকেও বাংলাদেশের মানুষ, মানে বেশিরভাগ মানুষের কাছেও ভরসার জায়গা, যা কিছু পাবো একটু ইন্ডিয়ান মিডিয়া থেকে পাবো, এই একটা ব্যাপার।
ইন্ডিয়া থেকেই পাবো।
In a way. So we are still relevant.
You are still in business, right?
We are still in business. I mean, you're speaking completely from self-interest point of view. Now, um, Manushda, I mean, I'm, I really uh, wound you up early. You are the one.